রাম আতঙ্কে ভুগছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার নন্দীগ্রাম ২ নম্বর ব্লকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের উপলক্ষে এক অনুষ্ঠানে যান শুভেন্দুবাবু। শুভেন্দুবাবু দাবি করেন, রামের জন্মস্থান দখল করতে একদিনে ১ লক্ষ হিন্দু কেটেছিলেন মোগল সম্রাট babar. এদিন শুভেন্দুবাবু বলেন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা দেখতে চেয়েছিলেন ধর্মপ্রাণ হিন্দুরা। তারা পরিবারের সঙ্গে সেই মুহূর্তে সাক্ষী থাকতে চেয়েছিলেন। তাই কেন্দ্রীয় সরকার বলেছে বেলা 2:30 পর অফিসে যেতে। এই দিন তো বারবার আসবে না। ৩ লক্ষ hindu প্রাণ দিয়েছেন, একদিনে babar ১ লক্ষ হিন্দুকে কেটেছেন রামের জন্মস্থান দখল করার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় রামাতঙ্ক রোগে ভুগছেন, তাই তিনি রামলালার মূর্তিতে সেই প্রাণ প্রতিষ্ঠার মহেন্দ্রক্ষণের সাক্ষী থাকতে দেননি। কেন্দ্রীয় সরকার নেতাজিকে ভুলে গেছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছেন তা খণ্ডন করে শুভেন্দুবাবু বলেন, নেতাজিকে সবথেকে বেশি যদি কেউ সম্মান দিয়ে থাকেন তিনি হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি দিল্লির প্রাণকেন্দ্রে কর্তব্য পথের সামনে নেতাজির মূর্তি বসিয়েছেন। নেতাজি দিয়ে ভারত সরকারের গোপন তথ্য প্রকাশ্যে এনেছেন। সোমবার কলকাতার পার্ক সার্কাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণে বিরোধিতা করে শুভেন্দুবাবু বলেন, গতকাল পার্ক সার্কাসে কি বলেছেন মমতা? হিন্দুরা কাফের, মুসলমানরা সহ্য করছেন কি করে এই মহিলাকে? বলছেন আল্লাহ কাসাম। উনি আল্লাহকে রাস্তায় নামিয়ে এনেছেন, উনি সব পারেন। নন্দীগ্রামের লোক চিনে গেছে, কলকাতার লোক একটু ভালো করে চিনুক এবার। এরপরে বিস্ফোরক দাবি করেন শুভেন্দুবাবু। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারকে জনগণ চোর বানিয়ে দিয়েছে, শুধু জেলে যাওয়াটা বাকি আছে। জেলে যাবে ওর পরিবার সবাই। চোর মমতাকে দেখে জেলেই দেখতে চায় সবাই।